শুধুমাত্র ডুম্বুর বাঁধ খুলেই থেমে নেই ভারতীয় কর্তৃপক্ষ। গতকালই Farakka বাঁধের একশো নয়টি গেট খুলে দিয়েছে তারা, যার প্রেক্ষিতে এবার তলিয়ে যাওয়া দশটি জেলার সাথে যুক্ত হচ্ছে আরও ষাটটি জেলা। অর্থাৎ রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলি প্লাবিত হবে বলেই আশঙ্কা করা হচ্ছে। প্রশ্ন উঠেছে, ভারত কি আদৌ বাংলাদেশের বন্ধু ছিল? কেননা ডুম্বুর বাঁধের পানিতেই এদেশের অবস্থা অনেকটাই খারাপ, আর তার উপরে যেহেতু ফারাক্কাও খুলে দেওয়া হয়েছে, তাহলে বাংলাদেশের মানুষের আশ্রয় নেওয়ার মতো জায়গা কি আসলে খুঁজে পাওয়া সম্ভব? বেশ কদিন ধরে নিরাপদে থাকা মানুষজন ক্ষতিগ্রস্তদের উদ্ধার কাজের পাশাপাশি ত্রাণ বিতরণেই ব্যস্ত রয়েছেন। আর তার মাঝে গত পরশুদিন অনাকাঙ্ক্ষিতভাবে ছাত্র জনতার উপরে হামলা করে বসে আনসার নামের সন্ত্রাসী বাহিনী, যার প্রেক্ষিতে দেশে কিছুটা বিশৃঙ্খলার আবির্ভাব দেখা দিয়েছে। তবে এরই মধ্যে গতকাল খুলে দেওয়া হয়েছে ফারাক্কার সবগুলি গেট, যে কারণে একদিনেই বাংলাদেশে এগারো লাখ কিউসেক পানি ঢুকবে বলে জানিয়েছেন বাঁধ কর্তৃপক্ষ। নদ নদী গবেষক বলেছেন, ফারাক্কার গেট খুলে দেওয়ার খবরটি আমাদের জন্য বিপজ্জনক। এর ফলে দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলি প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে Farakka বাঁধ কর্তৃপক্ষ বলছে, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ বেড়েছে, যে কারণে ইতিমধ্যেই সবগুলি গেট খুলে না দিলে হয়তোবা বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন তারা। আর তাই Farakka ব্যারাজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলে দিয়েছেন তারা। ভারতীয়দের তথ্য অনুযায়ী ডুম্বুর বাঁধের মতো এবার আর গোপনে নয়, বরং বাংলাদেশকে সবটা জানিয়ে গেট খুলেছেন তারা। অর্থাৎ এদেশের যে আরও কয়েকটি জেলা ডুবতে পারে সেই সতর্কতা আগেই জারি করা হয়েছে।